মুআজ্জাজ মুহতারাম, এজন্য আমাদের জানতে হবে রসুলের আগমনের কারণে আমরা খুশি এবং রসুল দুনিয়া থেকে চলে গেছেন এই কারণে আমরা ব্যথিত। সুতরাং আমরা রসুলের জীবনটাকে, আদর্শটাকে গ্রহণ করতে হবে। রসুল কিভাবে এমন একটা যুগে আল্লাহ তাআলা প্রেরণ করছে রসুলকে, যে যুগের নাম ছিল কি আইয়ামে জাহিলিয়াতের যুগ। কি নাম ছিল ভাই? আইয়ামে জাহিলিয়াতের যুগ। মূর্খতা বর্বরতার যুগ ছিল ওই যুগটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের পূর্ব মুহূর্তে এমন একটা জাতি ছিল, এমন একটা জাহিলিয়াতি যুগ ছিল, যারা মানুষকে মানুষ মনে করত না, যারা মানুষকে অন্যায় ছাড়া জুলুম করে তাদেরকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে মানুষকে মেরে ফেলতো। এমন একটা যুগ ছিল যে যুগে নাকি খাদ্যর অভাবে আইয়ামে জাহিলিয়াতের যুগে ছেলে মেয়েকে জীবিত দাফন করে দিত। নাউজুবিল্লাহ বলেন, একটু জোরে সোরে বলেন না নাউজুবিল্লাহ। জীবিত কন্যা সন্তানকে দাফন করে দিত। আফসোসের বিষয়, ওই যুগটা কেমন ছিল? তারা তো আল্লাহকে চিনত না। এত বড় আসমান যে আল্লাহ সৃষ্টি করেছেন, এই আল্লাহকে তারা চিনত না। তারা বিভিন্ন মূর্তি পূজারীর হ্যাঁ ইবাদত করত, বিভিন্ন আগুনের পূজা করত, আগুনের ইবাদত করত। মুআজ্জাজ মুহতারাম, আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল এমন বর্বরতার যুগ, যে যুগের মধ্যে নাকি জীবিত কন্যা সন্তানকে মাটির মধ্যে বসে দিয়ে কবর দেওয়া হতো। খাদ্যের অভাবে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিরীহভাবে হত্যা করা হতো। আল্লাহর নবীর সাহাবী সফরের মধ্যে যাবেন। সফরে যাওয়ার পূর্বে আল্লাহর নবীর সাহাবী তেনার স্ত্রীকে বলে গিয়েছেন, ও আমার স্ত্রী শোনো, তোমার গর্ভে আমাদের গর্ভে যে সন্তান আছে, এই সন্তান যদি কন্যা সন্তান হয় তাকে তাহলে সাথে সাথে জীবিত দাফন করে দিবে, নাউজুবিল্লাহ। আর যদি পুত্র সন্তান হয় তাহলে তাকে রেখে দিবেন। এই কথা বলে আল্লাহর নবীর সাহাবী সফরের মধ্যে চলে গেলেন। সফরের মধ্যে চলে যাওয়ার পর সেখান থেকে পাঁচ বছর পর দেশের মধ্যে ফিরলেন, আরবের মধ্যে ফিরলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই আরবের মধ্যে ফিরে বাড়ির মধ্যে যখন প্রবেশ করলেন, তিনি লক্ষ্য করতে পেরেন একটা পাঁচ বছরের একটা মেয়ে বাবু তাকে এসে বাবা বাবা বলে ডাকতেছে।
আল্লাহু আকবার। বাচ্চার মাকে জিজ্ঞেস করলো, এই মেয়েটাকে? বাচ্চার মা ধারণ করে রাখতে পারলো না, এটা তোমার মেয়ে যে নাকি পাঁচ বছর আগে তুমি সফরের মধ্যে গিয়েছিলে, সে আমার গর্ভের মধ্যে ছিল। তখন আল্লাহর নবীর সাহাবী রাগে রাগান্বিত হয়ে গেলেন, ডাকতে বললেন, তোমাকে না আমি বলেছি যদি কন্যা সন্তান হতো তাকে জীবিত দাফন করে দিতে। বাইরে আমার বন্ধুরা আমার, মা তো মাই, মার কলিজা কোনোদিন বাচ্চার অসুবিধা হোক চাই না। যাই হোক, বাবাকে বুঝায় টুজায় রাখলেন। আর বাবার ভিতর এদিক দিয়ে কুমন্ত্রণা জাগতেছে, কিভাবে বাচ্চাটাকে হত্যা করা যায়। বাবা ডাকতে বললেন, তুমি আমার মেয়েকে সাজিয়ে দাও, সুন্দরভাবে সাজায় গুছায় দাও, আমি তাকে নিয়ে রাস্তার মধ্যে হাঁটতে যাব, বেড়াইতে যাব। বাইরে আমার বন্ধুরা আমার, মা কথা শুনে শুধু শিশু বাচ্চাকে সাজিয়ে দিল। সাজিয়ে দেওয়ার পর রওনা হয়ে গেল। এক জঙ্গলের মধ্যে গেল, পাহাড়ের মধ্যে গেল। মেয়েটা বাবাকে বলতেছে, বাবা তুমি জঙ্গলের মধ্যে কেন যাচ্ছ, পাহাড়ের মধ্যে কেন যাচ্ছ? বলেন, মা তোমাকে নিয়ে একটু হাঁটতে যাবো আজকে। যখন বাবা ক্লান্ত হয়ে বসে পড়লেন, মা সুন্দর করে শুধু পাঁচ বছরের শিশু বাচ্চারা সুন্দর করে বাবার গামগুলা মুছে দিচ্ছে। এই পাঁচ বছরের কন্যা সন্তান বাবার ঘামগুলো মুছে মুছে দিচ্ছে, যাতে করে বাবা কষ্ট না পায়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আরেকটু পর লক্ষ্য করে দেখলো বাবা জানে কি গর্ত করতেছেন, মাটি উঠাইতেছেন। ছোট মেয়েরা জিজ্ঞেস করলো, বাবা আপনি কেন গর্ত করতেছেন, কেন মাটি উঠাচ্ছেন? বললেন, তুমি একটু পরে দেখতে পাবা আমি কেন গর্ত করতেছি। শেষ পর্যন্ত গর্ত করা শেষ হলে ওই পাঁচ বছরের জীবিত কন্যা সন্তানকে ধাক্কা মেরে ওই গর্তের মধ্যে ফেলে দিল। নাউজুবিল্লাহ বলেন। পাঁচ বছরের কন্যা সন্তানকে তার বাবা, পাষণ্ড বাবা, গর্তের মধ্যে ফেলে দিল। মেয়ে বুঝতে পারলো তাকে দুনিয়া থেকে শেষ করে দিবেন, মেরে ফেলবেন। মেয়ে একটা চিৎকার দিয়ে বলল, বাবা আমাকে আপনি একটা বার জন্য সুযোগ দেন, আমি আপনার থেকে অনেক দূরে চলে যাব, আপনি আমাকে আর খুঁজে পাবেন না। বাবা গো, আপনি যদি একটা বারের জন্য আমাকে সুযোগ দেন, আমি আপনার থেকে এমন দূরে চলে যাব, মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন আমি আপনার নিকট আসবো না।
পাষণ্ড বাবার হৃদয় গলে নাই। প্রথম পাথরটা আঘাত করার সাথে সাথে মেয়ে চিৎকার দিল। আকাশ থেকে জমিন পর্যন্ত, গাছ থেকে পশু পর্যন্ত সব কিছু কাঁপতেছেন। একজন জীবিত মেয়ের হাহাকার শুনে সমস্ত পশু পাখিগুলা একবার স্তব্ধ হয়ে গিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই বাবা এক দুই তিনটা করে ওই মেয়ের উপর পাথর মেরে তাকে দুনিয়া থেকে জীবিত শেষ করে দিয়েছে। নাউজুবিল্লাহ। এই বর্ণনা আল্লাহর নবীর কাছে দেওয়ার সময় সাহাবী কেঁদে দিয়েছেন। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আল্লাহ ক্ষমা করবেনি, আমি এমন কাম করেছি, আমার মেয়েটা আমাকে ডাক দিয়েছেন, আমার পাষণ্ড হৃদয়টা তাকে একটু সাড়া দেয় নাই, ওই ডাকে সাড়া দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রসুল আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন কি? আল্লাহ রসুল বলেন, তুমি তওবা করো, তাওবাতুন নাসুহা করো, যে ভুল করেছে এই ভুলের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করো। বলতেছিলাম, এমন এক যুগের মধ্যে আল্লাহ তাআলা প্রিয় রসুলকে প্রেরণ করেছেন, যে যুগটা নাকি জীবিত সন্তানকে দাফন করে দিত, যে যুগের মধ্যে নাকি বিবাহ প্রচলিত ছিল চারটা, এর মধ্যে আমাদের বর্তমান সমাজে যেই রীতি অনুযায়ী একটা বিবাহ হয়, উভয় পক্ষ দেখার পর দুজনের সম্মতিক্রমে একটা বিবাহ হয়, এটা ছিল একটা। আর আইয়ামে জাহিলিয়াতের যুগে তারা কি করত, মহিলারা যখন রক্তস্রাব হতো, যখন রক্তস্রাব ভালো হতো, হওয়ার পর তাদের প্রথম স্বামী বলে দিত, তুমি আরেকজনের সাথে জিনা করে ব্যভিচার করে আসো। এরপর আসার পর যখন তার গর্ভে কোনো সন্তান হতো, তারপর পুনরায় ওই মহিলাকে নিত। নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, এমন জাহিলিয়াতের যুগ ছিল যারা নাকি একজন মহিলাকে পাঁচ ছয় জন একসাথে তাদের সাথে রাত কাটানোর পর তাদের গর্ভে যখন সন্তান হতো, ওই সন্তানটাকে পাঁচ জনের মধ্য থেকে একজনকে নির্দিষ্ট করে বলতো যে এটা তোমার সন্তান। এমন সন্তানকে নিতে বাধ্য হতো। এমন বিয়ার প্রচলিত জাহিলিয়াত যুগে ছিল। আল্লাহ তাআলা এমন এক সময় আল্লাহ তাআলা আখিরি পয়গম্বর তাজদার মদিনা শাফিউ মুশাফফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন এক জাহিলিয়াতের যুগে আল্লাহর রাসূলকে প্রেরণ করেছেন, দুনিয়া সারা দুনিয়ার জন্য রহমত স্বরূপ আল্লাহ তাআলা পাঠিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরেক আয়াতে কোরআনের মধ্যে বলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তাআলা বলেন, আমি এমন একজন নবীকে পাঠিয়েছি যে নাকি হেদায়েতের বাণী নিয়ে পাঠিয়েছি, এমন একজন নবীকে পাঠিয়েছি যে নাকি সত্য মিথ্যার মধ্যে তিনি নাকি নির্বাচন করবে। আমি এমন একজন নবীকে পাঠিয়েছি যে নাকি সারা জাহানের মানুষগুলাকে আল্লাহ তাআলার পথে ডাকবে, যারা নাকি আইয়ামে জাহেলিয়াতের যুগের মানুষগুলাকে, অন্ধকার যুগের মানুষগুলাকে আল্লাহ তাআলার পথে ডেকে, রসুলের পথে ডেকে স্বর্ণের যুগে পরিণত করবে। সুবহানাল্লাহ। যারা নাকি অন্ধকার যুগের মানুষগুলোকে স্বর্ণার যুগে পরিণত করবে। যেই মানুষগুলো অন্ধকার যুগের মধ্যে ছিল, যখন তারা ঈমান আনলো, তারা একটি স্বর্ণের যুগের মানুষে পরিণত হয়ে গেল। যখন ঈমান আনার পর সাহাবা আজমাইন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো যখন মেনে নিয়েছেন এবং আল্লাহ তাআলার যে দাওয়াত দিয়েছিল এই দাওয়াত যখন গ্রহণ করেছেন, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তখন ওই দাওয়াত গ্রহণ করার কারণে একজন নির্ভুক মানুষ, অন্ধকার যুগের মানুষ, তার মধ্যে যখন ঈমানের আলো পৌঁছলো, তখন সে দুনিয়া এবং আখিরাতে সফল কাম একজন মানুষ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট, তারাও আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট। মুআজ্জাজ মুহতারাম, বলতেছিলাম এই রবিউল আউয়াল মাস, এই মাসের মধ্যে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে হবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করবেন। মা ফাতেমা আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত আমেনা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা যখন রাসূল আমার গর্ভের মধ্যে আসলো, আসার পর এমন সব ঘটনা ঘটতে লাগলো যা সুস্পষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আগমনের বাহন গ্রহণ করতেছিলেন। সুবহানাল্লাহ। কি ঘটনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার মধ্যে আগমন করবেন, তখন এমন সব ঘটনা ঘটতে লাগলো যা সুস্পষ্টভাবে আল্লাহ রসুলের আগমনের বার্তা বহন করতেছিলেন। মা আমেনা বলেন, জঙ্গল থেকে হিংস্র পশুগুলা, বাঘ ভাল্লুকগুলা আমার পায়ের মধ্যে এসে লুটিয়ে পড়তেছেন, এমন ভাবে লুটিয়ে পড়তেছেন মনে হচ্ছিলেন তারা আমাকে সেজদা দিতেছেন। শুধু তাই নয়, চতুর্দিকে ফেরেশতারা আওয়াজ করতেছেন মুহাম্মদ মুহাম্মদ বলে। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করলেন, যে আগুন এক হাজার বছর ধরে জ্বলতেছিল ওই আগুনটা নিভে গিয়েছিল এবং রাজপ্রাসাদ থেকে চোদ্দটি ইট ঘষে ঘষে পড়ে গিয়েছিল। শুধু তাই নয়, যে ফুরাত নদী একেবারে শুকিয়ে গিয়েছিল, নদীর পানি রসুলের আগমনের কারণে, হক দুনিয়ার মধ্যে আসার কারণে বাতিলের সব কিছু ধ্বংস হয়ে গিয়েছে। যে আগুনের পূজা করত আগুন নিভে গিয়েছে এবং যে রাজপ্রাসাদ তারা যেখানে খারাপ কর্ম করত ওই রাজপ্রাসাদ থেকে চোদ্দটি পিলার ধসে পড়ে গিয়েছে। মুআজ্জাজ মুহতারাম, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করার কারণে আবু লাহাব যখন এই খবর শুনতে পেল যে রসুল দুনিয়ার মধ্যে আগমন করেছেন, এই খবর শোনার সাথে সাথে আবু লাহাবের দাসী সুয়াইবাকে আজাদ করে দিলেন। সুবহানাল্লাহ। রসুলের আগমনের এই সংবাদ যখন আবু লাহাবের দাসী দিয়েছিলেন তখন সাথে সাথে আজাদ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, এই জন্য বলতেছিলাম রবিউল আউয়াল মাস খুব গুরুত্বপূর্ণ মাস। জাহিলিয়াতের যুগে আল্লাহ তাআলা বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে প্রেরণ করেছেন যা কিছু যাতে করে দুনিয়ার মধ্যে জাহিলিয়াতের যুগ দূর হয়ে যায়। কিন্তু আফসোসের বিষয়, দুই হাজার পঁচিশে এসেও ওই জাহিলিয়াতের যুগকে হার মানাই দিছে। কিভাবে? দুই হাজার পঁচিশের মধ্যে এসেও আইয়ামে জাহিলিয়াতের যুগকে হার মানাই দিছে কিভাবে? মানুষকে পাথর মেরে নিক্ষেপ করেছে একজন মানুষ। দুই তিন দিন আগের ঘটনা দেখলাম, তারা তিনজন ভাই জমি নিয়ে তাদের মধ্যে কি দ্বন্দ্ব হয়েছে, দ্বন্দ্ব হইতে পারে। এই দ্বন্দ্ব হওয়ার কারণে ছোট ভাই বড় ভাই মিল্লা মেজো ভাইয়ের চোখগুলা উপড়ে ফেলছে। আহ, কি আফসোসের বিষয়। তো আমরা তো সেই জাহিলিয়াতের যুগের কাজকর্ম করতেছি, মানুষকে অন্যায়ভাবে অত্যাচারভাবে তার উপর জুলুম করতেছি, তাদেরকে হত্যা করতেছি। মুআজ্জাজ মুহতারাম, এখনো যদি আমাদের ওই গানটা না আসে, ইমানটা না আসে, একজন মুসলমান অপরজন মুসলমানের ভাই ভাই, আকুল মুসলিম একজন মুসলমান অপরজন মুসলমানের ভাই, সুতরাং ভাইকে কিভাবে কষ্ট দেওয়া যায়? মুআজ্জাজ মুহতারাম, বলতেছিলাম আল্লাহু আকবার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আবু লাহাবের দাসী মুক্ত করার পর আবু লাহাব যখন দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবু লাহাবকে স্বপ্নের মধ্যে জিজ্ঞেস করলাম, আল্লাহ তোমার সাথে কি রকম আচরণ করেছেন? আবু লাহাব বলেন, রসুলের জন্মের কারণে আমি খুশি হওয়ার কারণে আমি যে দুই আঙ্গুল দ্বারা আমার যে দাসী ছিল তাকে মুক্ত করে দিয়েছি, এই দুই আঙ্গুলের আল্লাহ রাব্বুল আলামিন কয়েকদিন পর পর পানির ব্যবস্থা করে দেয়। সুতরাং আবু জাহেল মুসলমান না হয়ে, আবু লাহাব মুসলমান না হয়ে রসুলের জন্মতে আনন্দিত হয়েছে, উৎসাহিত হয়েছে। এ কারণে আবু লাহাবকে মৃত্যুর পরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই আঙ্গুলটা যে দাসীকে মুক্ত করেছেন, এর কারণে মাঝে মাঝে কখনো এই দুই আঙ্গুলের মধ্যে আল্লাহ পানির ব্যবস্থা করে দিন। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক আয়াতের মধ্যে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তোমাদের নিজেদের মধ্য থেকে একজন রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। যে রসুল দুনিয়ার মধ্যে এসে ইয বাআথা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে রসুল এসে তোমাদেরকে কোরআন শিক্ষা দিবে, যে রসুল এসে তোমাদেরকে দ্বীনি মাসালা শিক্ষা দিবে, যে রসুল এসে তোমাদেরকে আল্লাহ তাআলার পথে ডাকবে, আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, তোমাদেরকে পবিত্রতা সম্পর্কে শিক্ষা দিবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং হিকমা শিক্ষা দিবে কিভাবে দুনিয়ার মধ্যে চলতে হয়। মুআজ্জাজ মুহতারাম, এই জন্য রবিউল আউয়াল মাসে বেশি বেশি ইবাদত করা, বন্দেগী করা।
ছেলে একটা মারা গেছে কালো।
এই জন্য যেহেতু রবিউল আউয়াল মাস এসে গেছেন, আমরা ইনশাআল্লাহ এই রবিউল আউয়াল মাসে বেশি বেশি করে আমল করা, ষাটটি আমল করা অত্যন্ত মানে জরুরির সাথে আমরা আমল করতে হবে মনোযোগ দিয়ে। এই রবিউল আউয়াল মাসে রোজা রাখা, নফল রোজা, সোমবার এবং বৃহস্পতিবার যারা পারি ইনশাআল্লাহ রোজাগুলো রাখবো, এবং বেশি বেশি নফল নামাজ পড়া এবং বেশি বেশি দান সৎকার করা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রবিউল আউয়াল মাসে আগমন করার কারণে যেমনিভাবে আবু লাহাব দাসীকে মুক্ত করে দিয়েছিল, ঠিক অমনিভাবে আমরা দুনিয়ার মধ্যে এখন তো আর দাসী নাই, আমরা দুনিয়ার মধ্যে মানুষকে দান সৎকার করে মানুষকে খাবার খাওয়ানো এবং মানুষের গরিব যারা আছে তাদেরকে যারা খাইতে পারে না ওনাদের খানার ব্যবস্থা করা।